Perfect family প্ল্যানিংয়ে আপনাদের স্বাগত। আজকের বিষয়টি নিয়ে মায়েরা অনেক কনফিউশনে থাকেন। বর্তমানে অনেক মায়ের মিসক্যারিজ বা গর্ভপাত হচ্ছে, তাই আপনি সন্তান সম্ভবা হয়ে থাকলে খাওয়া দাওয়া নিয়ে একটু সতর্ক হওয়া প্রয়োজন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি উপকৃত হবেন। কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কসে আছে অতিরিক্ত চিনি ও অ্যালকোহল, যা গর্ভবতী মায়ের ওজন অতিরিক্ত বাড়িয়ে দিতে পারে। এছাড়া অতিরিক্ত চিনি গর্ভবতী মায়ের রক্তে সুগার বাড়িয়ে দিতে পারে। তাই গর্ভাবস্থায় কোল্ড ড্রিঙ্কস না খাওয়াই ভালো। তবে অনেক বেশি মন চাইলে গ্যাপ দিয়ে মাঝে মাঝে অল্প পরিমাণে খেতে পারেন। আইসক্রিম, গর্ভাবস্থায় স্বাস্থ্যসম্মতভাবে তৈরি পরিমিত পরিমাণে আইসক্রিম খেলে কোনো ক্ষতি হবে না। তবে আইসক্রিমে ফ্যাট রয়েছে, তাই অতিরিক্ত খাবেন না। অতিরিক্ত আইসক্রিম গর্ভবতী মায়ের ওজন বাড়িয়ে দিবে। তবে স্বাস্থ্যসম্মতভাবে তৈরি আইসক্রিম পরিমিত পরিমাণ খেলে উপকারিতাও রয়েছে। পেঁপে ও আনারস, গর্ভবতী মায়ের পেঁপে ও আনারস এড়িয়ে চলা ভালো। পেঁপের মধ্যে কাঁচা পেঁপেটা বেশি এড়িয়ে চলুন, এগুলো মিসক্যারিজের কারণ হতে পারে। ডাক্তাররা এটা নিয়ে মতপার্থক্য করে থাকে, তবে আপনার ঝুঁকি নেওয়ার কোনো দরকার নেই, যতটা সম্ভব এড়িয়ে চলুন। আধা সেদ্ধ ডিম, মাছ বা মাংস। ফুল সেদ্ধ ডিম গর্ভবতী মায়ের জন্য অনেক উপকারী, কিন্তু আধা সেদ্ধ ডিম কিংবা ডিম পোস্ট গর্ভবতী মাকে একদমই দেওয়া যাবে না। মাছ বা মাংসের ক্ষেত্রেও একই নিয়ম। ডিম, মাছ বা মাংস জাতীয় প্রাণীজ আমিষ গর্ভাবস্থায় খেলে ভালো করে রান্না করে খাবেন, না হলে এদের থেকে সৃষ্ট ব্যাকটেরিয়া গর্ভাবস্থায় প্রাথমিক দিকে গর্ভপাতের কারণ হতে পারে। চা বা কফি, গর্ভাবস্থায় অতিরিক্ত ক্যাফেন জাতীয় খাবার যেমন চা বা কফি কম খেতে হবে, কারণ অতিরিক্ত ক্যাফেন জাতীয় খাবার গর্ভপাতের আশঙ্কা বাড়িয়ে দেয়। সামুদ্রিক মাছ, গর্ভাবস্থায় সামুদ্রিক মাছ কম খেয়ে মিঠা পানির মাছ বেশি খাবেন। সামুদ্রিক মাছে পারদের পরিমাণ বেশি থাকে, যা ভ্রূণের মস্তিষ্ক বিকাশে বিরূপ প্রভাব ফেলতে পারে। বড় মাছের চেয়ে কিন্তু ছোট মাছেই বেশি পরিমাণ ক্যালসিয়াম পাওয়া যায়। আজকে এখানে বিদায় নিচ্ছি, কথা হবে পরবর্তীতে কোনো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।